নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি বাঙ্গালীর প্রিয় নোটে শাক ভাজা, যেটাকে আমরা লাল শাক বলি। সেই লাল শাক ভাজা রেসিপি নিয়েই আজ আমি আপনাদের সাথে এসেছি। নিয়ে নিচ্ছি এক আঁটি লাল শাক। লাল শাকটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে আমি নিয়েছি। কাটাটা আমি দেখাইনি, কারণ শাক কাটতে আমরা সবাই পারি। যেহেতু ভাজা করব, খুবই ছোট ছোট করে একটু কাটতে হয়েছে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো বড় চামচের দু চামচের মতন পোস্ত। পোস্তটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দেবো সাদা তিল। পোস্তের এত দাম, পোস্ত রেসিপি করা খুবই মুশকিল হয়ে গেছে সাধারণ বাঙালির পক্ষে। তাই পোস্তর সাথে একটু সাদা তিল মিশিয়ে রান্না করলে রেসিপিগুলো কিন্তু খারাপ হয় না। এইভাবে একবার পোস্ত আর সাদা তিল দিয়ে যে কোনো রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। পোস্তটাকে আর সাদা তিলটাকে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এই কড়াতেই দিয়ে দেবো চীনা বাদাম। পঞ্চাশের মতন চীনা বাদাম নিয়ে নিয়েছি। চীনা বাদামটাকেও বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চীনা বাদাম ভাজা হয়ে গেলে চীনা বাদামের খোসাগুলো ফেটে যায়, তখন বোঝা যায় যে চীনা বাদামটা হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হয়। এখন একটু ভালো করে নেড়ে চীনা বাদামটাকে দেখুন একটু ফাটা ফাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এই কড়াতেই দিয়ে দেব সাদা তেল বা রিফাইন্ড অয়েল, যেটাকে আমরা সয়াবিন তেল বলি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব বড়ি। এখানে আমি মুসুর ডালের ছোটো বড়িটা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বিউলির ডালের বড় বড়িটা নিতে পারেন, ছোটো বড়িও নিতে পারেন, সেটা আপনারা যেটা পছন্দ করবেন সেই বড়িটাই নেবেন। আমি মুসুর ডালের ছোট ছোট বড়িগুলো নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার ও বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচজন দর্শক ভিডিওটি আমার দেখতে পারে। বড়িগুলো ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে দশ বারোটা রসুন এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। রসুনটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, রসুন ভাজা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেল ছাড়বে, তখন দিয়ে দেবো কুচো করে কেটে রাখা লাল শাকগুলোকে। দেখুন আমি একদম ছোট ছোট করেই কিন্তু শাকটাকে কেটে নিয়েছি। এবার শাকটাকে খুব ভালোভাবে এই রসুন আর শুকনো লঙ্কার তেলের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে নিন। শাক খুব নরম হয়, একটু নাড়াচাড়া করলেই কিন্তু শাক নরম হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, লবণটা শাকে পরিমাণটা বুঝেই দিতে হয়। প্রথমে শাক অনেকটা লাগে, পরে কিন্তু কমে যায়। সেই জন্য শাকটা যখন কমে আসবে তখনই আপনারা কিন্তু লবণটা দেবেন। শাক দিয়েই লবণ দিলে কিন্তু অনেক সময় লবণ বেশি হয়ে যায়। এই যে কমে এসেছে, এই সময় লবণ দেবেন আপনারা, তাহলে শাকে লবণ বেশি হবে না। দেখুন শাক একদম নরম হয়ে গেছে। শাক দিয়ে যেটুকুন জল রিলিজ হয়েছিল সেটা ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটা যদিও খুব একটা বেশি নেই, আমি একেবারে ছোট ছোট করেই কেটে নিয়েছি। প্যাঁচুলা দিয়ে একটু ভালোভাবে ঘেঁটে দিলাম। এইবার বড়ি যে ভেজে রেখেছি, বড়িগুলোকে হাতের মধ্যে এইভাবে নিয়ে একটু গুঁড়ো করে নিন। আপনার ইচ্ছা করলে গোটা গোটা বড়িও দিতে পারেন। আমি একটু বড়িগুলোকে এইভাবে ভেঙে নিলাম। এবার এই ভাঙা বড়িগুলো এখানে দিয়ে দেব। একটা কথা এখানে বলে রাখি, আমি কিন্তু কিছুটা পরিমাণে বড়ি আর বাদাম আলাদা করে রেখেছি। এবার দিয়ে দিলাম পোস্ত আর তিল ভাজা। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে শাকটার সাথে মিশিয়ে নেব। পোস্ত, তিল, বড়ি ভাজা দেবার জন্য শাক ভাজাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে শাকটাকে ভেজে নামিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু সুন্দর করে সাজিয়ে নিন। দিয়ে দিলাম সাদা তিল আর পোস্ত ভাজা, যেটা আমি অল্প সরিয়ে রেখেছিলাম সেইটা দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো বড়ি ভাজা। এইভাবে সুন্দর করে সাজিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের লাল নোটে শাক ভাজা।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।